কচুর ডাটা যদি এভাবে রান্না করেন, ঘরের সবাই আপনাকে একশোতে একশো দিবে, এতটাই টেস্ট হয়। গরম ভাতের সাথে অন্য কিছু লাগবে না, গ্যারান্টি দিয়ে বলছি, এত সুস্বাদু হয় এই কচুর ডাটাগুলো এভাবে রান্না করলে। প্রথমে ডাটাগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। এই তো কেটে ধুয়ে পরিষ্কার করে কড়াইয়ের মধ্যে জল দিয়েছি। এবার দিয়ে দিব কচুর ডাটাগুলো। কচুর ডাটাগুলো দিয়ে তারপরে আমি একটু লবণ দিয়ে দিলাম, অবশ্যই লবণ দিবেন, এতে করে দ্রুত সেদ্ধ হয়ে যাবে এই কচুর ডাটাগুলো। এখনই একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট জাল করে নিব। পাঁচ মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। এখনই একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নিব। আবারও পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। দশ থেকে বারো মিনিটের মধ্যেই আমার এই কচু শাকগুলো কিংবা কচু ডাঁটাগুলো সেদ্ধ হয়ে গেছে। জলটা আমি ছেঁকে ফেলে দিলাম। এখনে একটা ডাল ঘুটনি দিয়ে ম্যাশ করে নিব। এই তো ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখনে কিন্তু অল্প অল্প একটু জল আছে, এটুকু আমি রেখেই দিব, কারণ যখন রান্নাটা করব তখন আমি আর জল ব্যবহার করব না। এবার এগুলো আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামানোর পরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা দিয়ে এখনে মাছের মাথা দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা রুই মাছের মাথা নিয়েছি। আর এই মাছের মাথাগুলো অবশ্যই খুব ভালোভাবে ভাজি করে নিতে হবে। আমি চার থেকে পাঁচ মিনিট একেবারে লো হিটে রেখে ভাজি করে নিয়েছি। এরপরে উল্টিয়ে দিলাম। এপাশ ওপাশ করে খুব সুন্দর করে ভাজি করে নিয়েছি। এখনে এক এক করে নামিয়ে নিব। এখানে আপনারা চিংড়ি মাছ দিয়েও রান্না করতে পারেন কিংবা ইলিশ মাছ দিয়ে, অনেক বেশি মজার হবে। ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা একটা, শুকনো মরিচ, কালো জিরা। ফোড়নে অবশ্যই কালো জিরা দিবেন, দেখবেন অনেক অনেক বেশি মজার হয়। পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। রসুনের পরিমাণটা কচুর ডাটায় একটু বেশি দিবেন। সবগুলো উপকরণ এবার একটু লাল করে ভাজি করে নিব। লাল করে ভাজি করে নিয়েছি। এখন ম্যাশ করা কচুর ডাটাগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে এবার এই মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিব এই কচুর ডাটার সাথে। এখানে চাইলে আপনারা কাঁচা মরিচটাও কিন্তু দিতে পারেন ফালি করে। ভালো করে মিশিয়ে নিয়ে আমি যেহেতু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এজন্য এখনে লবণের পরিমাণটা একটু কম দিলাম। আর দিয়ে দিলাম এক টুকরো লেবুর রস। আর লেবুর রসটা দিলে গলা চুলকানোর কোনোই সম্ভাবনা থাকবে না। এরপরে ভাজি করা মাছের মাথাগুলো দিয়ে দিলাম। মাছের মাথাগুলো দিয়ে এবার নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন ঢাকনা দিয়ে ঢেকে একেবারে লো হিটে দশ মিনিট আমি জাল করে নিব। এর মাঝে কিন্তু অবশ্যই ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিবেন। এই তো ঢাকনা তুলে নেওয়ার পরও আরও পাঁচ ছয় মিনিট রান্না করে শুকিয়ে এই যে নামিয়ে নিয়েছি। আসলে এক কথায় অসাধারণ হয়েছে খেতে।